হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো বর্ষাকাল কি বলবো, এত বিরক্তকর ওয়েদার, মানে যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি ঠিক যেন একটা নোংরা ভাব চলেই আসে। তো সকালবেলায় ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কালকে যে দুপুর থেকে বৃষ্টি নেমেছে কি বলবো, মানে এক টানা হয়েই যাচ্ছে। তোমাদের ওখানেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, সব দিকেই বৃষ্টিটা হচ্ছে। দুই দিন তো একটু বৃষ্টি হয়ে রোদ দিয়েছিল, বেশ ভালো লাগছিল, জামা কাপড় কাচা হলো সুন্দর করে, বেশ ঘরবাড়ি পরিষ্কার করলাম। আবার শুরু হয়েছে বৃষ্টি, মানে কি বলবো, এত বিরক্ত লাগছে, কোনো কাজে মন লাগছে না। তো সকালবেলা একটু ঘরবাড়িগুলো না পরিষ্কার করলেও নয়, তারপর সারাদিন নানান কাজে ব্যস্ত থাকি, তো ঘরগুলো কেমন একটা নোংরা নোংরা লাগে। তো এই পড়ার ঘরটা কিছুতেই পরিষ্কার রাখতে পারি না, তাও চেষ্টা করি যতটা পরিষ্কার রাখা যায়। তো সোফাটা একটু ঠিক করে নিচ্ছি। তো কালকে কুশনের কভারগুলো সব কেচেছিলাম, কালকে একটু বেশ ভালো রোদ দিয়েছিল, আজকে আর রোদ নেই। রোদ দিলে মনে হয় এটা ওটা কাচি পরিষ্কার করি, কিন্তু রোদ না দিলে আর কী করব। তো সোফাটা একটু ঠিকঠাক করে, এই যে বাঘটা দেখছো, আমার মেয়ে ছোট্টবেলাকার, খুব ভয় পেত বাঘটা দেখে। তো সব পরিষ্কার করেছিলাম কালকে, এই ড্রেসিং টেবিলটার মোছা সময় হয়ে ওঠেনি। তো আজকে সকালবেলায় ভাবলাম একটু ড্রেসিং টেবিলটা মুছে পরিষ্কার করে নিই। এই ড্রেসিং টেবিলটা আমি ছয় হাজার টাকায় কিনেছিলাম, খুব ভালো। এটার মধ্যে এত জিনিস ধরে যায়, আর ছোট্ট জায়গার মধ্যে কি সুন্দর না ড্রেসিং টেবিলটা। আর আলমারিটা হচ্ছে আমার বাবা বিয়েতে দিয়েছিল, কি বলবো সেই পুরনো স্মৃতি, দেখলে মন খারাপ, বাবা তো এখন আর নেই। তো গ্যাসটা একটু পরিষ্কার করে নিই, কালকে রাত্রে রান বাসনগুলো নামানো হয়নি, তো আমার যে মেয়েটা কাজ করে ওকে বাইরে নামিয়ে দিই, ও ধুয়ে টুয়ে চলে যায়। তো গ্যাসটা একটু মুছে নিই, পরিষ্কার করে নিই। রুটি করার পর কেমন একটা গ্যাসটা নোংরা হয়ে থাকে, কীরকম একটা লাগে, তাই গ্যাসটা সকালবেলা উঠে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপর রান্না বসাবো। তো কাজের কি আর অভাব আছে, কাজ ঠিক একটার পর একটা, ঝড় বৃষ্টি জল শীত যাই হোক, মেয়েদের কাজের কোনো শেষ নেই। আবার কাজগুলো না থাকলেই মনে হয় কী করবো, সারাদিনটা সময়টা কাটে না। তাই একটু কাজগুলো ভালোও লাগে, আবার মাঝে মাঝে বিরক্তও লাগে। তো এখানটার অবস্থা দেখো কী অবস্থা, চারিদিকটা যেখানটা না দেখবো সেখানটাইতে এরকম। তো এইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই ইন্ডাকশানটা শুধু চায়ের জন্যই ব্যবহার করি, আর সেরকম কিছু এটাতে কাজে লাগে না, কারণ গ্যাসের আমার তিনটে ওভেনে তিনটে যে গ্যাসের বার্নার আছে, ওটা দিয়ে আমার রান্নাটা হয়ে যায় মোটামুটি। ওই জন্য ইন্ডাকশানটা খুব একটা ব্যবহার করি না রান্নার কাজে। তো পুজো দেওয়া হয়ে গেছে, আমার বর পুজো দিয়ে গেছে। তো ঠাকুরঘরটা একটু প্রণাম করে বন্ধ করে দিচ্ছি, কারণ কী বলতো ধুলো বালি চারিদিকে এত আসে, তা ঠাকুরঘরটা বন্ধ করে রাখাই ভালো। তো রান্না বসিয়ে দিলাম। আজকে পটল আলু গাজর দিয়ে একটা মাছের ঝাল করেছি, আর ভেন্ডি পেঁয়াজ দিয়ে কালকের মাছের তেল ছিল সেটা ভাজা করব। এটা আমার খেতে দারুণ লাগে জানো, এটা দিয়ে গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। তো এটা তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। তারপর টিফিনের জন্য বানালাম আলুর পরোটা।
তো এই বর্ষাকালে কী টিফিন দেবো, হ্যাঁ কিছুই খেতে চায় না, যেটাই বলবো না এটা না ওটা না, আলুর পরোটাটা তাও একটু ভেজে দিলে খায় মোটামুটি, তাই আলু পরোটাটাই বানিয়ে দিলাম। তো একটা খেজুর দিলাম আর দুটো হচ্ছে এই যে বাদাম দিয়ে দিলাম। তো কিছুটা পেটটা ভরে থাকবে তাও অনেকটা টাইম। তারপর স্কুলে চলে গেল, তারপর আমি একটু টিফিন খেতে বসলাম। তো একটা আলুর পরোটা ছিল, ওটা খেয়ে আর পেটটা ভরলো না। তা কালকের একটু চানা ঘুগনি ছিল, সেটা দিয়ে মুড়ি মেখে খাচ্ছি আর বাইরেটা দেখছি যে কীরকম বৃষ্টি হচ্ছে না হচ্ছে। বৃষ্টির কোনো ছাড়ার নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে আর রোদ দেবে না, এই চলতেই থাকবে। তো চলো বাইরেটা একটু দেখে আসি। বৃষ্টি মনে হচ্ছে পরিষ্কার, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে কি সুন্দর রোদ দিয়েছিল, বেশ কাচাকুচি করে ছাদে কাপড়গুলো দিয়ে এসেছিলাম, একদম শুকিয়ে গেছে। কি মনটা ভালো লাগে না কাপড় জামা শুকিয়ে গেলে, কিন্তু এই ভেজা ভেজা ওয়েদার আমার একদম ভালো লাগে না। তো দুই একটা কাপড় জামা ছিল ওই বাইরে শেডের তলায় দিয়ে দিই, শুকাবে তো না, ওই হাওয়াতে একটু থাকবে। তো তা বাইরে বেরোতেও ভয় লাগে যেন এত স্লিপ হয়ে যায় বাইরেটা। তো খুব ধরে ধরে যাচ্ছি। তো গামছাটা মেলে দিই আর দু একটা কাপড় জামা আছে ওগুলো দিয়ে দেবো। তো কালকে গাছগুলো অনেক বড় হয়ে গেছিলো, একটু কেটেছে, তো সেগুলো আমি দেখবার জন্যে আমি বেরোলাম। এত বর্ষার জল পেয়ে এত গাছগুলো বেড়ে যাচ্ছে না, মানে জঙ্গল হয়ে যাচ্ছে পুরো। তো সব গাছে তো এখন ফুল হয় না, এই হলুদ ফুলগুলো শীতকালে হয়, তো এগুলো তো এখন হবে না, তাই গাছের ডালগুলো এগুলো কেটে দিয়েছে। আর আমাদের নিচের তলায় তো এত নোংরা লাগে না, বৃষ্টি হলেই মনে হয় যেন ঘরগুলো ভেজা ভেজা কাদা কাদা হয়ে যায়। তো বিছানা টিছানা ঝাড়ার পরে আমি একটু পরে একটু ঘরগুলো ঝাঁট দিয়ে নিই, কারণ কী বলতো কীরকম একটা নোংরা লাগে। তো সবাই তো বেরিয়ে গেছে, তারপর আমি একটু ঘরগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপর স্নান করতে যাব। এটা আমার হচ্ছে একটা হ্যাবিট, আগের ভিডিওতেও বলেছিলাম একবার ঝাঁট না দিলে কেমন একটা অপরিষ্কার লাগে। তো ঘরগুলো একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলে তারপর আর বিকালে আর দেওয়া হয় না, কারণ মেয়েকে আনতে যায় অনেকটা সময় চলে যায়। তো এরপর দেখো আবার বৃষ্টি নামলো, কিন্তু কি সুন্দর বর্ষাকালে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় না, ওটা বেশ সুন্দর লাগে। তাই একটু বাইরে বেরোলাম, দেখি একটু ঠান্ডা, দেখেছো কি জোর জোর বৃষ্টি নামছে আর কি সুন্দর একটা হাওয়াও দিচ্ছে। তো এত স্লিপ না, বেরোতেও ভয় লাগে। তো আস্তে আস্তে পা টিপে টিপে যাচ্ছি। সবসময় ঘরের মধ্যে না ভালোও লাগে না, মনে হয় যাই একটু বাইরে ঘুরি, কিন্তু বৃষ্টি থামলে তো একটু ঘোরাঘুরি করি। এখন গাছের ফুলগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। এই ফুলটা দেখো কি বিউটিফুল, ও কি সুন্দর ফুটেছে, দেখো দারুণ ফুটেছে। তো ভিডিওটা এখানেই রাখলাম, ভালো লাগলে লাইক।